তোমরা কি জানো কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? কোন পাতার রস খেলে কিডনির পাথর গলে যায়? কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, প্রতিনিয়ত কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? নাম্বার ওয়ান মাছ, নাম্বার টু ডিম, নাম্বার থ্রি দুধ, নাম্বার ফোর মাংস। সঠিক উত্তর নাম্বার টু ডিম। নেক্সট কোশ্চেন, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? নাম্বার ওয়ান সেগুন, নাম্বার টু গরান, number three cedar, number four rubber. সঠিক উত্তর number three cedar. Next question, প্রতিদিন প্লাস্টিকের বোতলে জল খেলে কোন মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকে? Number one anaemia, number two ulcer, number three cancer, number four diarrhoea. সঠিক উত্তর number three cancer. Next question, বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? নাম্বার ওয়ান উনিশশো বারো সালে, নাম্বার টু উনিশশো চোদ্দো সালে, নাম্বার থ্রি উনিশশো পনেরো সালে, নাম্বার ফোর উনিশশো দশ সালে। সঠিক উত্তর নাম্বার ওয়ান উনিশশো বারো সালে। নেক্সট কোশ্চেন, কোন পাতার রস নিয়মিত খেলে কিডনির পাথর গলে যায়? নাম্বার ওয়ান বাসক পাতা, নাম্বার টু পুদিনা পাতা, নাম্বার থ্রি কারি পাতা, নাম্বার ফোর তুলসী পাতা। সঠিক উত্তর নাম্বার ফোর তুলসী পাতা। নেক্সট কোশ্চেন, গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? নাম্বার ওয়ান কলা, নাম্বার টু আনারস, নাম্বার থ্রি কমলা, নাম্বার ফোর তরমুজ।
সঠিক উত্তর নাম্বার ওয়ান কলা। নেক্সট কোশ্চেন, খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? নাম্বার ওয়ান পুদিনা রস, নাম্বার টু কাঁচা হলুদ, নাম্বার থ্রি আদার রস, নাম্বার ফোর লেবুর রস। সঠিক উত্তর নাম্বার টু কাঁচা হলুদ। নেক্সট কোশ্চেন, কোন খাবার খেলে শরীরের ক্লান্তি দূর হয়? নাম্বার ওয়ান লেবু, নাম্বার টু আঙুর, নাম্বার থ্রি টক দই, নাম্বার ফোর কলা। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার ফোর কলা। নেক্সট কোশ্চেন, কোন পাখি পাথর খেয়েও হজম করতে পারে? নাম্বার ওয়ান দোয়েল পাখি, নাম্বার টু শালিক পাখি, নাম্বার থ্রি উট পাখি, নাম্বার ফোর ঈগল পাখি। সঠিক উত্তর নাম্বার থ্রি উট পাখি। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন ফল খেলে ত্বকের কালচে ভাব দূর হয়ে যায়? নাম্বার ওয়ান তরমুজ, নাম্বার টু কলা, নাম্বার থ্রি আম, নাম্বার ফোর আপেল। সঠিক উত্তর নাম্বার ওয়ান তরমুজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।